Hello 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 everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? ফাইনালি আমি আবার লাইভে আসতে পারলাম এন্ড এতক্ষণ ধরে আমার ভিডিও আপলোড হচ্ছিল না, তাই লাইভ হতে পারিনি। ওকে, আজকে তোমাদেরকে দেখাবো আমি ফিশ টেইল হিজাব। Oh my god, fish tail হিজাব হচ্ছে আমার ফেভারিট একটা হিজাব। দেখো পেছন সাইডটা কি সুন্দর লাগে নড়াচড়া করলে, বুঝতে পারো তোমরা? পেছন সাইডটা অনেক সুন্দর না? যেমন সুন্দর তেমনই কমফোর্টেবল। ওকে, সো আজকে নিয়ে এসেছি premium abaya presents fish tail হিজাব তোমাদের সবার জন্য, ঠিক আছে? সবার আগে বলে দিই, লাইভ চলাকালীন যদি তুমি অর্ডার করো তোমার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, এবং অনেক সুন্দর সুন্দর কালার আছে, আগেই ভিডিও করো। এটা আমি ডিনার করছি আর হচ্ছে গিয়ে কথা বলছি, এটাই আমার ডিনার আজকে। সো তোমরা আজকে ডিনারে কে কি খেয়েছো আমাকে জানাও কমেন্ট করে, আর ঘুমিয়ে গিয়েছো কারা কারা সেটাও জানাও আমাকে। আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা সেটাও জানাও তোমরা। আজকে আমার পেজের উপর দিয়ে মোটামুটি টর্নেডো যাচ্ছে, আমি বুঝতেই পারছি, আমার মনে হয় তোমরাও বুঝতে পারছো। এনিওয়েজ সমস্যা নাই। আমার এটা পরে কি যে সুন্দর লাগছে নিজেকে, মন চাচ্ছে আজকে সারা রাত এভাবেই থাকবো মনে হয়। উফ, মানে কি যে সুন্দর। ফিশ টেল বলা হয় এটা কেন জানো? পেছন সাইডে তিনটা লেয়ার করা না, এগুলো যে কোনা কোনা হয়ে থাকে, এর জন্য এটাকে ফিশ টেল হিজাব বলা হয়। ব্যাকে আছে কত জানি লং বললেন, 58 লেন্থ হবে। এখান থেকে পেছনে আছে 58 লেন্থ, বাট এটা তুমি যদি এভাবে করো তখন হচ্ছে একটু উপরে উঠে যায় আর কি। আর ফ্রন্টে আছে অলমোস্ট 30 প্লাস। ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফনের মধ্যে, অনেক অনেক comfortable. You look like robot, I look like doll, কারণ এটা একদম ডল বানিয়ে দেবে তোমাকে। আমি যে কালারটা পরেছি এটা এত সুন্দর একটা কালার, ও মাই গড। খাবা একটু পরে স্টার্ট করি লাইভ, তাড়াহুড়া দিয়ে কি হবে জীবনে বলো? যদি আমাকে প্রিমিয়াম আবায়া থেকে বলেছে আপু তাড়াতাড়ি লাইভ শুরু করেন, তাড়াতাড়ি লাইভ শেষ করেন, তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি করে কি হবে জীবনে তোমরা বলো তো। লাইভটা শেয়ার করে দাও। তুমি অনেক সুন্দর পাপড়ি আপু, thank you. এটা বললে তো সবাইকে সুন্দর লাগবে অ্যাকচুয়ালি। পাপড়ি আপু আমাকে 10টা স্টার দিয়ে দিয়েছে, thank you. আরো কেউ যদি বড়লোক আপুরা থেকে থাকো, you can send me star, আমি তাহলে বড়লোক হয়ে যাবো তোমাদের মতো। Let me have my dinner, okay? আমি খুব হেলদি ডিনার করি, চিপস খাই, চকলেট খাই, পিৎজা খাই। এই পিৎজা খাওয়ানোর কথা জানি কার ছিল আমার আজকে আমাকে? হ্যাঁ, ও আমি বলছিলাম মাংস দিয়ে ভাত খাবো, মাংস দিয়ে ভাত খাবো বলছি, আমি কি বলছি পিৎজা খাবো না?
এখন পিৎজা অর্ডার দেওয়া যাবে না? যাবে, রাতের বেলা পিৎজা অর্ডার দেওয়া যায়। দেখো, এই হচ্ছে আমার ডিনার। না ঘুমায় চলে আসছি আপু, অস্ট্রেলিয়ার সকাল 5:22। ওয়াও, বিদেশ থেকে কে কে দেখছো আমাকে বেশি বেশি স্টার দাও, বিদেশি আপুরা, তোমরা বেশি বড় লোক। Okay, before I start please let me have my dinner. আমি গরিব? আয় তুমি গরিব না, তুমি আমাকে স্টার দিয়েছো, তুমি কিভাবে গরিব হতে পারো? Thank you. ওকে, অনেকদিন পর Premium_Abaya না, লাস্ট লাইভ করেছিলাম রোজার ঈদের সময়। ও মাই গড। তারপর হচ্ছে এখন। তুমি ঘুমাও কখন? আমি ফজরের পরে ঘুমাই, ফজরেরও 1-2 ঘন্টা পরে ঘুমাই। এখন এখন ইউনিভার্সিটি নাই তো, একদম ইচ্ছা মতো দিন জীবনযাপন, ইচ্ছা মতো উল্টাপাল্টা খাওয়া দাওয়া, ইচ্ছা মতো সবকিছু। এখন মুখের মধ্যে ব্রণ টোন হয়ে কি অবস্থা হয়েছে দেখো। এগুলোর জন্য আমি খুব ভালো স্কিনও চাই, আবার আমি রাতে ঘুমাবো না, এই হচ্ছে আমি। দেখো তিনটা চিপস একসাথে খেয়ে ফেলতেছি, একটু বাকি জানো তোমার। তুমি দেখে দেখে খাও। আপু পিৎজা অর্ডার দাও, পাঠিয়ে দিচ্ছি ফিনল্যান্ড থেকে। ফিনল্যান্ড থেকে তুমি পিৎজা পাঠিয়ে দিব আমার জন্য, তুমি বলছো আর আমি পেয়ে গেছি। Thank you Afrin আপু। ওকে চলো আমরা স্টার্ট করি। হ্যাঁ, আমার পরাটা এত সুন্দর, উফ উফ উফ। এটা হচ্ছে ফিশটেইল হিজাব, সামনে হচ্ছে গিয়ে দুইটা লেয়ার, হ্যাঁ এরকম দুইটা লেয়ার, কারণ একটা লেয়ার এটা না শিফন হিজাব তো, মানে শিফন ম্যাটেরিয়াল তো, একটা হলে এরকম ট্রান্সপারেন্ট হবে, এই জন্য দুইটা লেয়ার দিয়ে দিয়েছে, তাও অনেক কমফোর্টেবল। পেছনে আছে তিনটা লেয়ার, একটা এরকম, দুইটা এরকম, তিনটা এরকম। তিনটা লেয়ার দিয়ে পেছনে এরকম টেল বানানো হয়েছে, মানে লেজ। এটা হচ্ছে মাছের লেজ হিজাব, যদি তুমি বাংলা ভাষায় বলো। এটা তুমি এই অংশটাকে উপরে উঠালে তুমি হচ্ছে গিয়ে এভাবে করে নিকাবও করে ফেলতে পারবে। আবার তুমি যদি চাও না নিকাব করবো না, এভাবে থাকবে, এভাবে থাকতে পারবে। আমি পেছন দিয়ে বেঁধেছি, তুমি চাইলে ভেতর দিয়ে বাঁধতে পারবে। অনেক সুন্দর। আমরা শুরুতেই নেক্সট কালারে চলে যাবো। ওকে, লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবা, আর লাইভের পরে তুমি যদি যে কোনো দুইটা কালার অর্ডার করো ডেলিভারি চার্জ ফ্রি পাবা। ওকে, কালার দেখাই। ওকে, সবার আগে হচ্ছে গিয়ে একটা সুন্দর ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক কালারের ফিশটেইল হিজাব দিয়ে আমি শুরু করব। আমি একটা সফট পিঙ্ক পরে আছি, আর এটা হচ্ছে গিয়ে হট পিঙ্ক কালার। এই কালারটা ও মাই গড, আমি এটা নিব, আমার জন্য আমি এটা নিব। হ্যাঁ, এটা দেখাই তোমাদেরকে সিস্টেমটা। ভেতরে হচ্ছে গিয়ে দুইটা ফিতা থাকে, চিকন দুইটা ফিতা, বাইরে হচ্ছে মোটা মোটা দুইটা ফিতা। বাইরের ফিতাটা তুমি চাইলে বাইরেও বাঁধতে পারো, ভেতরেও বাঁধতে পারো। আমি যেহেতু এটার চিকন ফিতাটা ভেতরে এবং মোটা ফিতাটা বাইরে বেঁধেছি, ভেতরেরটার এইটা আমি সবগুলাই ভেতরে বাঁধবো। সবগুলা ফিতা আমি ভেতরে দিয়ে দিচ্ছি। ওকে, সো আমি কি করব, নিচের দিক থেকে আমি হচ্ছে গিয়ে সবার আগে ছোট যে ফিতাটা, যে দুই ধরনের ফিতা থাকে, ছোট যে ফিতাটা থাকে সেই ফিতাটা দিয়ে আমি আগে আমার আগে হচ্ছে উপরেরটা বাঁধি। হ্যাঁ, উপরের যে ফিতাটা, উপরের ফিতাটা হচ্ছে এভাবে করে পেছনের দিকে বেঁধে নিব আমরা। বেঁধে নিলাম পেছনের দিকে। ভাগ্যিস ঘুমাই নাই, নাহলে লাইফটা মিস করে ফেলতাম। আর নিচের ফিতাটা দিয়ে তুমি হচ্ছে গিয়ে চাইলে নিকাবও করতে পারবে। আমি তোমাদেরকে একেবারে নিকাব করেই দেখাই। এই দুষ্ট, তোমরা আমার থেকে ভালো করতে পারবে আমি শিওর। সো এটা দিয়ে তুমি হচ্ছে কি এভাবে করে নিকাব করে ফেলতে পারবে। আমি নিকাব করি, একেবারে পেছনে ফিতাটা বেঁধেই ফেলবো। আপু হিজাব টিউটোরিয়ালের একটা নতুন পেজ খুলে না, হাই এই পেজে মেনশন করতে পারি না, আবার নতুন পেজ, পাগল হয়ে যাবো না আমি। ওকে, ওয়াও কি সুন্দর পেছন সাইডটা, কেমন লাগে বলো কেমন? সো তুমি এভাবে করে হচ্ছে ফিশটেল হিজাবটা করতে পারবে। এটা হচ্ছে যারা নিকাবি তারা, যারা হিজাবি তারা জাস্ট এটাকে খুলে ফেলবা, শেষ। আর তুমি এই যে আমি এটা ভিতর দিয়ে পরলাম না, তুমি চাইলে এটা বাইরে দিয়েও পরতে পারো, টোটালি your wish. এত সুন্দর। লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, আর পরে অর্ডার করলে তোমাকে যেটা করতে হবে, দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবা। কালারগুলো অনেক সুন্দর, ঠিক আছে? যার যে কালারটা লাগবে just take a screenshot and অর্ডারটা। Premium Abaya, প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, 1500 টাকা, 1550 টাকা। কি একটা অবস্থা, টাকার কি নেশা এত রাতে লাইভে। আমাকে তো টাকা দিয়েছে তাই আমি রাতে লাইভ করছি। তোমাকে কে টাকা দিয়েছে আমার লাইভ দেখার জন্য? হ্যাঁ, তুমি ফ্রিতে ফ্রিতে আমার লাইভ দেখছো। Wow, I love you. তোমার কিসের নেশা? আমার নেশা? এই রাত বিরাতে আমি রাত বিরাতে কিন্তু খুবই রোমান্টিক থাকি। Okay, so please don't come with me, okay? Sadia Sara Sikdar, love you. আচ্ছা, এবার আমরা আরেকটা কালারে চলে যাই। চলো, এটা কত করে আপু? এটার প্রাইস অনলি 1550 টাকা। এটা একদম প্রিমিয়াম আবায়ার মার্চেন্ডাইজ, একদম নিজের তৈরি করা এক্সক্লুসিভ ফিশটেইল হিজাব, ঠিক আছে? তারপরে চলে যাবো আমরা আরেকটা কালারে। এটা আবার আমি হচ্ছে গিয়ে বাইরে দিয়ে পরবো, উপরের পার্টটা বাইরে দিয়ে পরবো, ঠিক আছে? সো এটা আমরা হচ্ছে এভাবে পরে নিলাম। একদম তুমি জাস্ট কোনো ধরনের কোনো পিন ছাড়া রেডি হয়ে যেতে পারবে। ভেতরে দুটো ফিতা আছে, এটা দিয়ে আমরা থুতনির জায়গাটাকে টাই আপ করে নিতে পারবো। আর উপরের যে পার্টটা আছে এটা আমি বাইরে পরতে বেশি পছন্দ করি, এই সাইডটা দেখতে ভালো লাগে। এটা হচ্ছে টিল কালার। ওফ, এই কালারটা এত সুন্দর। এই কে যেন আবার আরেকটা আরো 10টা স্টার দিয়ে ফেলেছে। আমি তো আজকে রাতে সত্যি সত্যি বড়লোক হয়ে যাবো। Thank you. ঈশানোর আপু লিখেছেন নাইস রিপ্লাই।
আপু তোমার ফেসে তো অনেক অ্যাকনি। হ্যাঁ, ওই যে এই যে রাতের বেলা এইভাবে জেগে জেগে লাইভ করলে, কাজ করলে অ্যাকনি থাকবে না। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাকে হচ্ছে 56 বা 58 এর মতো লেন্থ আছে, আর ফ্রন্টে আছে 30 প্লাস লেন্থ। ওকে, সো এটা অনেক মজার একটা হিসাব। যারা যারা নিতে চাচ্ছে screenshot and order to premium abaya, price only 1550 টাকা। দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আমার ফেসে অনেক অ্যাকনি, আমার কোনো অসুবিধা নেই সেটাতে, আমার কোনো অসুবিধা নেই সেটাতে, কারণ আমি তো জানি আমি ঠিক মতো খাওয়া দাওয়া করছি না, ঘুমাচ্ছি না, মেনটেন করছি না, আমি টোটালি এখনো পর্যন্ত ঈদ ভ্যাকেশন মোডে আছি, বুঝছো? সো আমার I don't care. আমার হচ্ছে মানে আমি এখনো কাজে ঢুকতে পারি না, যখন কাজে ঢুকবো প্যাশনেট হবো, তখন দেখবে ফ্রেশ স্কিন, কারণ তখন আমি ঘুমাবো, তখন আমি ঠিকঠাক মতো বুঝে শুনে সবজি খাবো, তখন আমি হচ্ছে পিৎজা বার্গার খাবো না, তখন আমি চিপস খাবোই না, আমি কিছুই খাবো না, আমি তখন ডায়েটে থাকবো, আমি তখন তনু খাবো, আর হচ্ছে গিয়ে আমি চিয়া সিড খাবো, দুধ খাবো, ডিম খাবো, চিকেন খাবো, বিফও খাবো না, তখন আমি সুন্দর হয়ে যাব। It is actually তোমার ফেসটা হচ্ছে ওরকমই দেখাবে যা তুমি খাও, ঠিক আছে? ওইটা ওইরকমই দেখাবে, সব উদ্ভট উদ্ভট। আমি আজকে 2 প্লেট ভেলপুরি খেয়েছি, এখনো মনে আছে। এনিওয়েজ, চলো আমরা যাই নেক্সট কালারে যাই। হ্যাঁ, নেক্সট একটা বেস্ট কালার দেখাবো, এটা হজের জন্য তোমরা নিবাই নিবা, যারা ওমরাতে যাবা। তাই আল্লাহ দোয়া করো আমি যেন তাড়াতাড়ি আবার নেক্সট ওমরাতে যেতে পারি। যখনই শুনতে পেয়েছি যে ওমরার ফ্লাইট ওপেন, উফ, তারপরে মনটা কেমন জানি করছে, মনে হচ্ছে যে আবার যদি যেতে পারি, আবার যদি যেতে পারি, এরকম। তুমি শুধু আমার লিখেছে নিতে চাই, অফকোর্স আপু। এই যে আমি বলে দিই, ভেতরে নিচের যে পার্টটা, নিচের পার্টটা দিয়ে তোমরা হচ্ছে লোয়ার পার্টটাকে মানে থুতনির সাইডটাকে এভাবে ফিটিং করেও নিতে পারবা, এখানে ফিতা দিয়ে। আবার তোমরা হচ্ছে গিয়ে এই যে আমি তোমাদেরকে দেখাই, হ্যাঁ, ভেতরের পার্টটা আগে টাই করবা, মানে আগে বাঁধবা, আগে এভাবে করে বেঁধে তারপরে হচ্ছে তুমি ডায়েট চার্টটা শেয়ার করো প্লিজ, একটা আলাদা ভিডিও বানাও এটার জন্য। আপু এক একজনের ডায়েট তো এক এক রকম না। আর এটা হচ্ছে কি আমাদের দেখো, এই যে ব্যাক সাইডে আমি যদি বাঁধি, ওকে, তুমি এটা ব্যাক সাইডেও বাঁধতে পারবে, ভেতরেও বাঁধতে পারবে। ওকে, সো এখানে দেখো ভেতরে আবার একটা এক্সট্রা লেয়ার দিয়ে দেওয়া হয়েছে যেন তোমার ফেসটা সি থ্রু না হয়। মানে টোটাল তাহলে এখানে কটা লেয়ার হয়ে গেল, 3টা লেয়ার হয়ে গেল, তাই না? এই অংশটাকে তুমি যদি নিকাবি না হও, তুমি জাস্ট এভাবে পরবা। ওয়াও, হোয়াইট কালারটাও কি বেস্ট, তাই না? এটা হজের জন্য নিতে পারো, সুন্দর হবে। ওকে, প্রাইস অনলি 1550 টাকা। একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, লাইভ চলাকালীন সময় অর্ডার করলে ডেলিভারি চার্জ দিতে হবে না, দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। আপু ব্ল্যাক কালার দেখাও। হ্যাঁ ব্ল্যাক কালার আছে, আমি দেখাচ্ছি। আপু আমার এক্স থাকতো তারে গিফট করতাম, কিন্তু ঝগড়াঝাটি করে ছেলেটা ছেড়িটা দুঃসময়ে চলে গেছে, নয়তো প্রত্যেক সপ্তাহে তারে গিফট করতাম, মিস করে দিনগুলো। আহারে, জাপি আহমেদ ভাইয়ার গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড যদি দেখে থাকেন প্লিজ দেখেন, আপনাকে গিফট করার জন্য বেচারা বসেই আছে। এমন বয়ফ্রেন্ড কোথায় পাওয়া যায় বলেন? তাড়াতাড়ি প্যাচ আপ করে ফেলেন।
ব্ল্যাক কালার দেখতে চেয়েছে, সো আমরা ব্ল্যাকই দেখাই, হোয়াইটের পরে ব্ল্যাক কালারই দেখাই। ওকে, ব্ল্যাকটা একটা মাস্ট have. দেখো ব্ল্যাক কালার দেখো। আচ্ছা, এই যে কে যেন ব্ল্যাক কালার দেখতে চেয়েছিলেন, এই ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, এভাবেই সুন্দর লাগছে। Thank you Nazifa আপু। তারপরেও তো এবার এত অনিয়ম করার পরেও দেখো ভেতরেরটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে ভেতরের ফিতা দিয়ে আমরা এভাবে করে ফিটিং করে নিতে পারবো, আবার চাইলে ফিটিং মানে নিকাব করে নিতে পারবো, আবার চাইলে নিকাব ছাড়াও পড়তে পারবো। উপরে পার্টটা ভেতরে দিয়েও পড়তে পারবো, আবার চাইলে বাইরে দিয়েও পড়তে পারবো। আমি হচ্ছে বাইরে দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, পেছনে হচ্ছে এরকম টেল করা, এই জন্য এটার নাম হচ্ছে ফিশটেইল হিজাব। পেছন সাইডে আমি হচ্ছে এভাবে করে বেঁধে নিচ্ছি, এন্ড সামনের সাইডে হচ্ছে গিয়ে আমাদের এই যে সামনের সাইডে এরকম কোনা হয়ে থাকবে, একদম রেডি হিজাব, একদম মানে তোমার কোনো পিন লাগবে না, নিকাব করতে ইভেন কোনো পিন লাগবে না, কিছুই না। আহারে মুনিয়া মিমি আপুর খারাপ লেগে গিয়েছে ওই ভাইয়াটার এক্স এর জন্য, ইস আহারে। ওকে, তো এটা হচ্ছে গিয়ে পেছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। ফিশটেইল হিজাবের দাম মাত্র 1550 টাকা পেয়ে যাচ্ছি আমরা প্রিমিয়াম আবায়াতে। আচ্ছা, জাপি ভাইয়া লিখেছেন আমার আম্মুর জন্য দেখেন, ওনার জন্য দেখেন আপু। এই যে লক্ষ্মী ভাইয়া, এই যে যেটা দেখাচ্ছি ব্ল্যাকটা, এটা আপনার আম্মুকে দেন, কারণ যেহেতু আম্মুরা একটু ব্ল্যাক কালার হলে পছন্দ করে, এটা তারা একদম রেগুলার পড়তে পারে। আবার আপনার আম্মু যদি একটু রঙিলা হয় তাহলে আমার পরা পিঙ্ক কালার একটু গিফট করতে পারেন। আপু চিপস আর পিৎজা আমাদের জন্য পাঠাও, আমি নিজেই পিৎজা পাচ্ছি না, তোমাকে কোথা থেকে পাঠাবো বলো তো? আপু মাশাআল্লাহ, তোমাকে ব্ল্যাকে অনেক সুন্দর লেগেছে মুনিয়া আপু, thank you. আচ্ছা ওকে আপু, আপনাকে টায়ার্ড লাগছে? ফাতেমা রুমা আপু, is that so? I don't think so. I'm not tired. আমি অনেক মেকআপ করেছি যেন আমাকে দেখতে টায়ার্ড না লাগে, প্লিজ এই কথা বলো না। আচ্ছা, এখন ভালোবাসার রং লাল দেখাবো। এই কালারটা কি যে সুন্দর, এর থেকে পারফেক্ট রেড কালার আর হয় না, ট্রাস্ট মি, এর থেকে পারফেক্ট রেড কালার আর হয়ই না। এত সুন্দর একটা লাল কালার ভালোবাসার মানুষদের জন্য একদম পারফেক্ট। ও মাই গড, আমার এটা পরে আমার হাজবেন্ডের সাথে একটু ডেটে যেতে মন চাচ্ছে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে একটু সমুদ্রের পাড়ে ক্যান্ডেল লাইট ডিনার করতে মন চাচ্ছে এটা পরে। ওফ, এটা কি, এটার সাথে অবশ্যই আমি একটা রেড বোল্ড লিপস্টিক দিব, মানাক আর না মানাক। এনিওয়েজ, সেটা হচ্ছে টুকটুকে লাল কালার। সামনের সাইডটা 30+ আছে, ব্যাক সাইডে আছে 56 plus. Okay, so it's very comfortable, একদম স্ট্যান্ডার্ড সাইজ, একদম অনেক হেলদি যারা তাদেরও মোটামুটি কভার হয়ে যাবে ইনশাল্লাহ। প্রাইস অনলি 1550 টাকা পেয়ে যাচ্ছি আমরা প্রিমিয়াম আবায়াতে। বাসার ঠিকানা দিলে পাঠাতে কয়দিন লাগবে? বাসার ঠিকানা দিলে পাঠাতে সময় লাগবে আমি 3 থেকে 5 দিন, একটু ইনবক্স করতে হবে প্রিমিয়াম আবায়াতে। এটা হচ্ছে লালটা গেল, তারপরে চলে যাচ্ছি আমরা ব্লু কালারে। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের ব্লু কালার।
Blue colour, ওফ ও মাই গড কি সুন্দর ব্লুটা। ব্লুটা হচ্ছে গিয়ে ও মাই গড, ব্লুটা হচ্ছে নেভি ব্লু কালার। ব্লুটা আসলে সুন্দর না বলো? ব্ল্যাকের পরে ব্লুটা খুব ভালো লেগেছে আমার কাছে। আপু কেমন আছো তুমি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার হাইট কত? আমার হাইট হচ্ছে একদম এখান থেকে একদম 55 ইঞ্চ, ঠিক আছে, একদম শোল্ডার থেকে 55। এনিওয়েজ, সো এটা হচ্ছে গিয়ে আমাদের দেখো ব্লু কালারের ফিশটেইল হিজাব, খুবই সুন্দর না? প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার, চাইলে তুমি নিকাবও করতে পারবে। এটা দিয়ে কোনো ধরনের কোনো পিন ছাড়া, ভেতরে হচ্ছে গিয়ে আমাদের ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে জাস্ট টাই আপ করলেই হলো, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছে screenshot and inbox to Premium Abaya. Japi Ahmed লিখেছেন আপু তোমার পেজ কি দুইটা? হ্যাঁ আমার পেজ দুইটা। কোন পেজে অর্ডার করব? অর্ডার করব হচ্ছে প্রিমিয়াম আবায়াতে। আমার পেজ দুইটা, দুইটা থেকে লাইভ যাচ্ছে, সানজিদা এবং সানজিদা আলম, দুইটাই আমার পেজ। ওকে, সো এখন আমরা দেখবো খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। যেহেতু এখন যাচ্ছে হচ্ছে গিয়ে কি সময়, এখন হচ্ছে ওয়েডিং সিজন যাচ্ছে, তাই না? সো ওয়েডিং সিজনে, এই ওয়েডিং সিজনে আমার মনে হয় এই হিজাবটা আপনি যে কোনো গায়ে হলুদে পরতে পারেন, খুব সুন্দর লাগবে। তোমার মতো সুন্দর হলে হয়তো সুন্দর লাগতো, এখন আমি তো কালো, আরে কি যে বলো, কালো আর কালা আর ধলা, এটা কোনো কথা? সুন্দর কি এই দিক থেকে হয় নাকি? সুন্দর হয় মন থেকে, মন সুন্দর তো দুনিয়া সুন্দর। হ্যাঁ এটা সত্যি কথা। এই হচ্ছে গিয়ে তুমি চাইলে নিকাবও করতে পারবে, আবার নিকাব ছাড়াও করতে পারবে। পেছনে হচ্ছে গিয়ে আমাদের ফিশ টেইল, আর এটা পেছনের পার্টটা তুমি পেছনেও পড়তে পারবে, ভেতরের নিচেও পড়তে পারবে, ঠিক আছে? ঘুমাও কখন আপু এত রাতে লাইভ? প্রাইস অনলি 1550 টাকা, এক দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর এখন এই মুহূর্তে লাইভ চলাকালীন সময় অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে কি হয়? না রে বাবা, আমি সারাদিন আজকে অপেক্ষা করেছি বৃষ্টির জন্য। ওয়াও, অলিভ গ্রিন কালার। আমার আম্মু বলছিল জাস্ট গতকালকে যে আমাকে একটু অলিভ গ্রিন কালারের একটা হিজাব দিয়ে তো লাগবে আমার। এই যে দেখো অলিভ গ্রিন পেয়ে গিয়েছি। আসলেই তো অলিভ গ্রিনটা বলে সুন্দর লাগে। পেছন সাইড দেখো, পেছন সাইডে হচ্ছে কি এরকম লেয়ার থাকবে। তুমি চাইলে এটাকে ভেতরে ফিতা তো দেওয়া আছে, ফিতা দিয়ে তুমি এটাকে আগে বেঁধে নিবে, নিকাব করে নিতে পারো, আবার চাইলে নিকাব ছাড়াও নিতে পারো। আমি ভেবেছি তুমি তনু খেতে খেতে লাইভে আসবে আর গল্প করবে। তনু খেতে খেতে লাইভে আসবে ইনশাল্লাহ আগামীকালকে। আজকে তো সব উল্টাপাল্টা হয়ে গেছে, কালকে থেকে আবার প্রপার ডায়েট শুরু করবো তো ইনশাল্লাহ। ওকে আপু, পেজে নক দিয়ে রেখেছি, ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আপনার মতো যেন একজন জীবনসঙ্গী পেয়ে দোয়া করবেন। ও মাই গড, আপনি আপনার মতো জীবনসঙ্গী পাবেন, এটা আসলে সত্যি কথা। আমি এটা দেখেছি যে সবাই মানে তুমি যেরকম তোমার লাইফ পার্টনার ওরকমই হবে, আমি যেরকম আমার লাইফ পার্টনার ওরকম, সে যেরকম আমি সেরকম। সো আল্লাহ পেয়ার অ্যাকচুয়ালি এভাবে মিলায়। তুমি যদি নিজে ভালো থাকো, মানে হচ্ছে খারাপ কোনো কাজ না করো, নেগেটিভ জিনিস না ভাবো, অনেক ভালো একটা কেউ যদি হয়ে থাকো মানুষ, তোমার লাইফ পার্টনারটা ওরকমই ভালো হবে, তার থেকে বেশিও ভালো হতে পারে। সো এটা হচ্ছে গিয়ে রুলস আর কি। ও মাই গড, এই কালারটা কি সুন্দর। আপু হজে গেলে কোন ট্রাভেল এজেন্সি ভালো হবে?
মিম আপু, আমি উমরাতে কোনো, আচ্ছা হজ তো আমি তো মেইন হজ করি নাই, আমি জানি না। আর উমরাতে ট্রাভেল এজেন্সি দিয়ে আমি যাইনি কখনো, আমি সবসময় পার্সোনালি গিয়েছি। আমার মানে পার্সোনালি গিয়েছি, পার্সোনালি টিকিট কেটেছি, পার্সোনালি হোটেল বুকিং করেছি, পার্সোনালি, একদম পার্সোনালি গিয়েছি। সো আপু আমি সেটা বলতে পারবো না, এজেন্সির থ্রুতে গেলে অনেক প্রবলেম হয়, অনেক সময় দেখা যায় যে হোটেল অনেক দূরে পড়ে, যাতায়াতের অসুবিধা হয়, খাওয়ার অসুবিধা হয়, বিশেষ করে বেশি দূর মানে অনেক সময় হোটেলটাতেই প্রবলেম হয়, সার্ভিসের অনেক ইস্যুজ হয়ে থাকে, অনেক টাকা দিলেও অনেক সময় দেখা যায় যে ভালো অনেক কিছু হয় না। সো অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয় খাওয়া দাওয়া নিয়ে, অনেক কিছু নিয়ে। তো এই কারণে আমরা কখনোই মানে আমার রিলেটিভরা যারাই এজেন্সির থ্রুতে গিয়েছে তারা সবসময় সাজেস্ট করেছে যে নিজে নিজে যাওয়ার চেষ্টা করো, বাট তুমি যদি ফার্স্ট টাইম হয়ে থাকো, বুঝতে না পারো কিভাবে কি করবো না করবো, আমার মনে হয় ট্রাস্টেড একটা এজেন্সি থ্রুতে ফার্স্ট টাইম তুমি যেতে পারো। আপু নিকাব কিভাবে করবো করে দেখাও। ওকে, নিকাব করে দেখাচ্ছি। এই যে দেখো, তুমি হচ্ছে ফার্স্টেই এটা বাঁধবে না, ঠিক আছে? তুমি যদি নিকাব করতে চাও তাহলে তুমি যেটা করবে, ভেতরে ভেতরে দুইটা ফিতা আছে, এই যে দেখো ভেতরে দুইটা ফিতা থাকবে এরকম, এই যে, ওকে। সো ভেতরে ফিতা দিয়ে তুমি হচ্ছে গিয়ে ফার্স্টে এইভাবে করে পেছনে বেঁধে নিবে, ঠিক আছে? পেছনে হচ্ছে নিকাব বেঁধে নিবে। সুরভি শালা আপু কেমন আছো? তারপরে এই যে সামনের পার্টটা, এই সামনের পার্টটা তুমি চাইলে ভেতরেও বাঁধতে পারো, বাইরেও বাঁধতে পারো। এটা হচ্ছে গিয়ে আমরা কি করবো, পেছনের সাইডে বেঁধে নিব, ঠিক আছে? সো এই তো হয়ে গেল নিকাব। টোটালি তোমার ইচ্ছা তুমি কিভাবে পড়তে চাও। নিকাব করলে তো আরো বেশি সুন্দর লাগে, ওয়াও। আবার হচ্ছে তুমি নিকাব ছাড়াও থাকতে পারো এনি টাইম। এটার দাম হচ্ছে মাত্র 1550 টাকা, পেয়ে যাচ্ছে প্রিমিয়াম আবায়াতে। পাখি তুমি কেমন আছো? সুরভি শালাপা আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো তো? লুক লাইক নায়িকা সিজুকা আপু, আরে আইমান হাসান তুমিও চলে আসছো, সবাই দেখে চলে আসছে, স্বপ্নের বিজনেস আপু চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সব কাছের মানুষগুলো চলে আসছে, বাহ। দেখো প্রাইস হচ্ছে এটার 1550 টাকা। যারা নিতে চাচ্ছে screenshot and inbox to Premium Abaya, okay? আর হচ্ছে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা নিলে এখন লাইভ চলাকালীন সময় অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে। জিনিসগুলো অনেক সুন্দর, ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফন ম্যাটেরিয়াল, তো ভীষণ কমফোর্টেবল। তোমার নিকাব পরা দেখতে খুব ভালো লাগে, thank you. আচ্ছা সানজু ডল আপু কেমন? এটা গোল্ডেন কালার। আচ্ছা গোল্ডেন কালারের একটা আছে, কিছুক্ষণ আগে আমরা একটা দেখেছিলাম হচ্ছে গিয়ে ইয়ে কালার, মাস্টার্ড কালার ছিল সেটা, এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালার বল। আমরা হচ্ছে গোল্ডেন কালারটা পরে ফেলি। এই যে এটা হচ্ছে আমি নিকাব করেই দেখাই তোমাদেরকে। হ্যাঁ নিকাবটা হচ্ছে ফার্স্টে আমরা ভেতরে নিকাব করে তুমি যদি পরো না, ফিটিংটা একদম পারফেক্ট থাকে। ভেতরে কিভাবে করব, ভেতরে জাস্ট হচ্ছে গিয়ে তুমি এই যে ফিতাটা বেঁধে নিবা, এই যে ফিতা বেঁধে নিবা, ফিতা খোপার নিচে বেঁধে নিবা, খোপার নিচে বাঁধবে সবসময়, তাহলে ভালো থাকে। হ্যাঁ আর উপরে পার্টটা হচ্ছে এভাবে করে ফিটিং করে পরে নিবা। আর উপরে পার্ট যদি তুমি ভেতরে পড়তে চাও, okay you are most welcome, তুমি ভেতরে পড়তে পারো। এই যে এভাবে করে এই আঙুল বের করেছি ভেতর থেকে, এভাবে করে আমরা ভেতরে নিয়ে নিব, ঠিক আছে? যারা ইনার ক্যাপ পরে না তাদের অবশ্যই ভেতরের দিকেই সবগুলো ফিতা পরতে হবে। আমি জানি না আমি কতটুকু ভালো টিচার, আমি কতটুকু তোমাদেরকে শিখাতে পারছি অ্যাকচুয়ালি, বাট I hope যে আমি তোমাদেরকে বুঝাতে পারছি। হ্যাঁ, সো ভেতরেটা আমরা ফিটিং করে নিলেই হয়ে গেল, পেছনে বেঁধে নিবে, that's it, ওকে? তারপরে নিকাবটাকে আমরা সুন্দর করে সেট করে নিব, ওকে? সেভাবে হচ্ছে আমরা নিকাবও করতে পারবো, আবার হচ্ছে গিয়ে হিজাবও করতে পারবো, ওকে? সো যারা নিতে চাচ্ছে just take a screenshot and order to Premium Abaya. অনেক এমন হয়েছে Premium Abaya তো অ্যাকচুয়ালি ওসানেরই একটা সিস্টার কনসার্ন, সো ওদের হচ্ছে গিয়ে আউটলেটে আমি যখন যাই এরকম অনেক হয়েছে যে অনেক ক্লায়েন্টদেরকে আমি হচ্ছে ডিরেক্ট সামনাসামনি পড়ানো শিখিয়েছি, একদম পড়িয়ে দিয়েছি কিভাবে পড়ে সেটা দেখানোর জন্য। এটার প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা, ওকে? আচ্ছা আপু, শাড়ির লাইভ কবে করবা? শাড়ি লাইভ পরশু দিন ইনশাআল্লাহ, পরশু দিনই একটা শাড়ি লাইভ আছে। কি শাড়ি দেখতে চাও বলো? মাশাআল্লাহ অনেক কিউট লাগছে তোমাকে, thank you. আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে মেরুন কালার, রেডও আছে মেরুনও আছে। ওয়াও, মেরুনটা মাস্ট have, মেরুনটা মাস্ট have, এটা অবশ্যই নিবাই নিবা। এটা দিয়েও তুমি নিকাব করতে পারবা, আবার সেটা তুমি হিজাবও করতে পারবা। ফিশটেইল হিজাব নিকাব সব একসাথে, অনেক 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 সুন্দর। যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Premium Abaya, okay? এই হচ্ছে কি ব্যাক সাইডটা। আবার হচ্ছে তুমি যদি ভেতরে ব্যাক সাইডটা তুমি যখন বাইরে তুমি যখন ফিতাটা পরবে তখন দেখতে এরকম লাগবে, আর তুমি যখন ভেতরের দিকে ফিতাটা ঢুকাবে তখন ব্যাক সাইডটা এইরকম লাগবে, ঠিক আছে? সো তোমার টোটালি আপ টু you যে তুমি কিভাবে পরতে চাচ্ছ। প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা। যারা নিতে যাচ্ছে, গরমে আরাম হবে নাকি বলো? আমার খুব গরম লাগে, এটা 100% গরমে আরাম হবে আপু। এটা শিফন ম্যাটেরিয়াল, খুবই পাতলা। হ্যাঁ, এটা দুইটা লেয়ারে করা হয়েছে সামনের দিকে। দুইটা লেয়ারে করার কারণ হচ্ছে এটা যেন নন ট্রান্সপারেন্ট থাকে, নাহলে হয়তো এটা একটা লেয়ার দিয়ে করতো। এটা অনেক অনেক বেস্ট, অনেক আরাম লাগে আমার। আমি জানি না আপু, এক একজনের গরম তো এক এক রকম, এক একজনের সহ্য ক্ষমতাও এক এক রকম, সো I am confused. আমার কাছে তো আরামই লাগছে, I am not sure, but এটা আরাম লাগার কথা, কারণ এটা একদম সফট শিফন তো, এটা একদম কোরিয়ান শিফন যেটা থাকে না, বাবল শিফন, সেটা ম্যাটেরিয়ালটা একদম খুবই সফট, একদম খুবই সফট। সেম জিনিস না, আমরা যদি অন্য কোনো ম্যাটেরিয়াল দিয়ে করতাম এই ডিজাইনটা, ধরো চেরি কাপড় দিয়ে করলে পরতেই পারতে না, হয়তো বা পরতে পারতে, যারা এসিতে থাকে তাদের কোনো সমস্যা হতো না। আপু ঘুমাবেন কখন আর উঠবেন কখন? আমি ঘুমাবো হচ্ছে গিয়ে হয়তো বা 6টার দিকে, উঠে যাব আমি হচ্ছে গিয়ে 11টার দিকে, 11:30 12টা এরকম সময়। 11টা ভুল কথা বলেছি, অ্যালার্ম তো বাজে 11টায়, বাট আমি উঠি তো 12টা 1টায়। এনিওয়েজ, সো আমি তখন উঠে তারপর হচ্ছে গিয়ে দৌড়াদৌড়ি করে রেডি হবো, আবার আমার লাইভ আছে, আবার আমার কাজ আছে, সো এটাই।
সামনে পেছনে লং কত? সামনে আছে 30 প্লাস, পেছনে আছে 56 অ্যারাউন্ড অলমোস্ট। এখান থেকে 56 আমি নিজে মেপেছি অ্যাকুরেট মাপটা আপনাদেরকে বলার জন্য। আর এটা হচ্ছে এখান থেকে 30 প্লাস আছে। মুখ ঢাকা যাবে এটা দিয়ে? হ্যাঁ, অনায়াসে। তুমি এই যে এভাবে করে দিয়ে জাস্ট ভেতরে ফিতাটা টাইট টাইট করে নেবে, that's it, আর কোনো কিছুই লাগবে না। অবশ্যই নিকাব করতে পারবে, আর হচ্ছে গিয়ে হিজাবও করতে পারবে, সব করতে পারবে। ওকে, সো এই ছিল আমাদের আজকের লাইভ। যারা যারা লাইভ চলাকালীন সময় অর্ডার করেছেন আপনারা তো ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে গিয়েছেন। Thank you so much for watching. আর ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি সবাইকে, শুভরাত্রি, টাটা।